গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছাতা নিয়ে সকালবেলা এসে হাজির হয়েছি, কারণ ঝিরি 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 নয়, মানে মোটামুটি এতক্ষণ ভালোই বৃষ্টি পড়ছিল। এই যা বৃষ্টির মধ্যে উঠে চলে আসবে, আমি দরজাটা বন্ধ করলাম তারপরে উঠে চলে এসেছি। নিচে নাম, বৃষ্টি নামলো সকালবেলা। উঠে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, মানে আশিপাশি সব কাজ হয়ে গেছে। এখন 8টা 15-20 মতো বাজে, এখনো কেউ ঘুম থেকে আমাদের ওঠেনি। মনে হয় ঠান্ডা পেয়েছে, বৃষ্টি পেয়েছে, সব এরকম নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। এবার আমার তো তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ আমার অনেক কাজ বাকি রয়েছে। আমার এদিকে নাইটির যা স্টক ছিল সব শেষ হয়ে গেছে, কালকের লাইভ পর্যন্ত লাস্ট ছিল, আজকে রবিবার। সবাইকে হ্যাপি সানডে। কি হাওয়া দিচ্ছে দেখো, সকালবেলা উঠে ঠিক এর থেকে জোরে জোরে হাওয়া দিচ্ছিল, থাকতে না পেরে বিছানা থেকে উঠে গেলাম, যাই ঘন্টাখানেক লাগবে সব কাজগুলো সেরে নিই। তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিয়েছি। আর এখন যাব গিয়ে ভিডিওতে ভয়েস দেবো, একটা শর্টস এডিট করা আছে, ওটাতে ভয়েস দিয়ে আপলোড করব। আর তারপরে দেখি মার সাথে কথা বলি কবে যাই, মানে প্রোডাক্ট তুলতে কবে এর মধ্যে আবার যাই, আর এনে রেখে দিই। এই বাবা রে বাবা, আমার ছাতা উড়াই নিয়ে যাবে, এমনিতেই ভেঙে গেছে ছাতাটা, দেখো চারপাশ থেকে ওই শিকগুলো সব বেরিয়ে গেছে সমস্ত। পেস্তা নিচে নাম, আয়। যেদিনই আমার গাছে জল পায়, বৃষ্টির জল, গাছ পুরো একদম সবুজ হয়ে যায়। আবার গাছে পেঁপে হয়েছে। এই ছেলে গাছটাকে মেয়ে গাছ বানাতে যে কত কষ্ট করতে হয়েছে, পেঁপেই হতো না আগে। একখানা পেঁপে ধরেছে, ফুল এসছে। কি জোরে হাওয়া দিচ্ছে, গাছটা উল্টায় নিয়ে যাবে। আর সব গাছগুলোতে জল পেয়ে বেশ সুন্দর হয়ে গেছে। এই সবে বৃষ্টি, সবে নয়, বেশ মানে 15 আধা ঘন্টা হয়ে গেছে বৃষ্টি নেমেছে। আর এই জবা গাছটা তো আমাদের ডেলি এত ফুল দেয়, ও পুরো একদম হ্যাপি করে দেয়, হ্যাপি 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 করে দেয়। আজকে আবার দু তিনটে সাদা ফুল ফুটেছে। আর আমাদের কলমি শাক সব কাটা হয়ে গেছে। আবার তোমাদেরকে কটা দিন পরে দেখাবো যে আবার শাকগুলো কিরকম হচ্ছে। এই দেখো সব কেটে দিয়েছি তো, এখান থেকে আবার গাছ হবে। চল চল নিচে চল, নিচে চল, নিচে চল। হ্যাঁ যা, দৌড়েছে, বুঝতে পারছে না কোন দিকে কি করবে। আর পুঁই শাকের ডালগুলো দেখো এদিক ওদিক আবার লকলকিয়ে বেড়েছে। আর একটা চাল কুমড়ো গাছ হয়েছে। এরকম বৃষ্টি একটু ছাওয়া ছাওয়া ওয়েদার থাকলে না চাল কুমড়ো গাছটা হবে। দেখো কতটা বড় হয়ে গেছে না, ফুল আসলে। আর পাতাগুলো দেখো কত টাটকা। এই চাল কুমড়ো পাতা আর কি বড়া খায় আমাকে একটু বলো তো? চাল কুমড়ো দিয়ে বড়া খায়, কিন্তু পাতা দিয়ে খায় কিনা আমি জানি না। পাতাগুলো মনে হয় একটু তিতকুটে টাইপের লাগে। আর এই যে হচ্ছে ডাল, মানে পুঁই শাকের ডালপালা, গাছগুলো বেশি বড় হয়ে গেছে। ছাদে কত চাষ করি বলো আমরা।
শাশুড়ি বৌমা মিলে কত চাষ করি। এইগুলো হচ্ছে কমলা লেবু, কমলা লেবু, কমলা বা মৌসুম্বি দুটোর মধ্যে একটা। আর এই দেখো আমাদের আবার সবেদা, সবাই খেয়ে উঠলাম, আবার সবেদার ফুল এসছে, কত ফুল এসছে। আর মা এই গাছটাকে না রিপোর্টিং করেছে বড় টবের মধ্যে। আর এগুলো সব মায়ের মাটি, মাটিগুলোকে প্রতিদিন রোদে দেয়। আজকে বৃষ্টি এসছে, ভিজে গেছে, সব ভিজে গেছে, সব ভিজে গেছে। চলো, এই হচ্ছে সকালের ওয়েদার। এবার ওয়েদারে গিয়ে এক কাপ গরম গরম চা খেতে হবে। সমানে বৃষ্টি তখন থেকে সেই হয়েই যাচ্ছে। ভাবছি দুধ চা করবো না, একটু র চাই করি। আর এখন আবার জোরে বৃষ্টি নেমেছে। আর আমার এই জায়গাটা গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা ওই মানি প্লান্টের গাছ একটা, কিন্তু এর আবার সেই বীজ ফেলেছিলাম, কি বলে ওই যে নীলকণ্ঠ ফুলের বীজ ফেলেছিলাম, দুখানা নীলকণ্ঠ ফুলের গাছ হয়েছে। শীতটা আজকে চেঞ্জ করে নিলাম, বর্ষা বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি পড়ছে আর কি, বর্ষাকাল বর্ষাকাল লাগছে, এমনিতেও তো এখন বর্ষাকাল। আর বাইরে দেখো বৃষ্টি এতক্ষণ বেশ জোরেই হচ্ছিল, আবার একটু কমেছে। আর এখানে আমাদের রাস্তা হচ্ছে, ওই দেখো, মানে কত বছর পরে যে এই রাস্তা হচ্ছে তার নেই ঠিক, সবে ইট পাতাচ্ছে, হয়ে যাবে, অসুবিধা নেই। একদিকে ভালোই হয়েছে, আমাদের রাস্তাটার যে অবস্থা ছিল, বর্ষাকাল আসলেই পুরো জঙ্গল হয়ে যেত। ছাদে যে কটা ছিল সব কেটে নিয়ে আসছে,
না না, দুটো আগা আছে।
আবার দুটো রেখেছে। সকালবেলা তোমাদের দেখিয়ে আসলাম, ও এটা কত বড় হয়েছে,
বিশাল, তো ভাঁজ করা রয়েছে, বিশাল বড় হয়েছে।
ওগুলো মোটা গাদা ভালো।
এই দেখ, আর এই যে কেটেছি।
এগুলো রান্না হবে আজকে। মা এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে। দু প্যাকেট সয়াবিন আমি আগের দিন একটা শর্ট ভিডিও করবো বলে এনে রেখেছিলাম, তো সেটা আর করা হয়নি। করা হয়নি বলতে ওই লাগেনি আর সয়াবিনটা। তো বলছে মা, বলছে, আমি বললাম তাহলে সয়াবিন কি আর আনবে? বলছে কি না, বলছে দু প্যাকেট দিয়ে আলু দিয়েছি হয়ে যাবে। এবার ঢেলে দেখছে এইটুকুনি। মানে এখন সয়াবিন এত কম থাকে ওই ছোট প্যাকেটে, আগে অনেকটা সয়াবিন থাকতো।
উজ্জ্বল একটু সোয়াবিন খেতে ভালোবাসে, তাকে 3-4টে সোয়াবিন হবে, মানে এক একটা প্যাকেটে 7, 8টা 10টা হবে। এই যে এইগুলো হলো প্যাকেটের সোয়াবিন। এই এইগুলো এইগুলো।
হ্যাঁ, মানে এত কম থাকে এখন প্যাকেটে।
তারপরে সে কোয়েলকে দিয়ে আবার 250 আনালাম, মানে দোবেলা করতে হবে, একবেলা তরকারি করে দোবেলা করি, 14 বার রান্না ভালো লাগে না, আর গ্যাস পড়বে এ পড়বে, ওই জন্যই কি একবার
একবার একবারে একদম একবারে করে নাও, করে টোরে বেরিয়ে যাও, তারপরে যা খুশি করো।
আর রাত্রিবেলায় দুটো ভাত করে নিলেই হয়ে গেল। আর এখানে বসাইছি পুঁই শাক, দেখালো কণিকা, পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কাঁচা শুকনো লঙ্কা পাঁচফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এই প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
এই যে পুঁই শাকের চচ্চড়ি,
এই পুঁই শাকগুলো যা খেতে মজা, মানে মোটা মোটা ডাঁটা তো ভালো লাগে খেতে। এটা আলাদা পুঁই শাক, আমরা যা কিনে খাই সেটা না, কিন্তু এটা একরকম ওই যে আলাদা পুঁই শাক।
এইগুলো মাঠে চাষ করে মনে হয়,
না না, এইটা ওই মাঠে চাষ করে না, খুব শৌখিন পুঁই শাক, খুব ভালো কায়দা করে বান টান দিয়ে রাখতে হয়, মাটিতে হয় না এগুলো।
মানে যাদের গ্রামে গ্রামের দিকে বাড়ি তাদের সব এগুলো তারা লাগায় বাড়িতে। আর এই যে সয়াবিন মা জল দিয়ে ভিজিয়ে নিয়েছে,
মর্নিং। আজকে দেখো বাইরে কি সুন্দর ওয়েদার, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
সবাই দেখে নিয়েছে অলরেডি।
হ্যাঁ, রিপোর্টার তো দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, এসব বলতে নেই।
তো তুমি তো রিপোর্টার তো।
না, আমি রিপোর্টার।
তো তুমি তোমার ব্লগের রিপোর্টার নয়?
আচ্ছা, আমি ক্রিয়েটার, আমি রিপোর্টার কেন হব?
তাহলে শ্যুটগুলো কে করে?
আমি ক্রিয়েটারও নই, আমি মানুষ। আমি নিজেকে ক্রিয়েটার বলে ভাবি না, আমি মানুষ, বুঝেছো? কন্টেন্ট ক্রিয়েটারও না, আমি মানুষ।
না, আমার চুলটা আঁচড়াও।
আর আর ও আজকে গেঞ্জি পরেছো কেন তুমি?
হুম, আর এই যে এখন একটুখানি শরীরে ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে, ওই জন্য শরীরটা ঢেকে রাখছি। আর তার উপর আমার শরীরের উপর অনেকে নজর দিচ্ছে,
না, হ্যান্ডসাম বয় বানিয়ে দিয়েছি।
তারপর যদি আমি বাস্ট ফাস্ট হয়ে যাই বোমের মতো।
গুরু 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 গুরু।
এইটা আমার চুনা দাদা নাকি? ওরে বাবা রে, আমার চুনা দাদা।
ওরা হাসি দেখো না, বিখ্যাত হাসি। দাঁড়ান, আমার ভালো লাগছে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, সরে যা, তোর লেগে যাবে পায়ে,
এই।
সরে যা, লেগে যাবে।
ঘুরে ঘুরে করছে, আমি তো ঘুরে ঘুরে।
টানি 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 টানি, কি ভালো লাগছে মা, আমার ভালো লাগছে, জল জল খেতে ভালো লাগছে। বাবা ভেঙে যাবে, এগুলো কেন করছো? বোন একটু উঠেছে
আমি তো ফোনের পাশে বসতে চাই।
না, বোনের পাশে বসতে হবে না এখন। চলো আমরা হচ্ছে জল জল খাই।
আগে একবার সেই বিরিয়ানি
হ্যাঁ দেখি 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 দেখি। উজ্জ্বল নাচছে দেখো। আমার একটু হাসো হাসো, আসো কোলে আসো।
কথা বলে শুনিস না কেন? কালকে ঠিক এই কারণে।
কোলে আসবে না। ভাল লাগছে দোল দোল চড়তে? হুম, চল
সেটা তো দেখি কি করে।
চলো। আমার কি খাচ্ছে তো দেখি।
বম্বল
তালের বড়া।
তুমি তালের বড়া খাচ্ছ? খাবি মা তালের বড়া?
না, আমি এটা খাবো।
তুইও খাবি? আচ্ছা ঠিক আছে, সবাইকে দেবো।
দাও দাও দাও, ও বম্বল দাও আমাকে, দাও দাও।
এই ছোটটা কি করে খেলি এবার? খাবারের নাম এলো নাম দিই না।
বলছে ছোটটা কি করে খেলি? ও ছোটটা, ওর নাম
এই যে এই যে, আ হুম আ আ
ওর নাম ছোট, ছোট ছোট যেহেতু তাই ওর নাম ছোটটা, তাই তো?
দেবে না। হ্যাঁ
হুম।
ছোট টাকা নয়,
দেবে না, ও ঘুরিয়ে নিচ্ছে।
ও বম্বল,
ছোট বা, ছোট বা, ছোট
ও আবার পেস্তাকে দেবে।
না না ওকে নয়, ওকে না।
আরে ও বাবা দুজনেরই কিন্তু সেম বয়স হয়ে গেছে।
হ্যাঁ দুজনেই সেম বয়স হয়ে গেছে, কেউ কাউকে জড়িয়ে ধরলে হয় বলো?
আরে বাবা গো, ও আবার আসলি?
ও একটু তুমি একটু বড় না, তুমি দিদি হও, ওই জন্য একটু বুনু জড়িয়ে ধরেছে।
তুমি তুমি একটুকুনি বড়, ওর থেকে তুমি একটুকুনি বড়।
একটুখানি বড় তো তুমি।
আমার তো 6.5 বছর।
হ্যাঁ, ওর 6 বছর।
আর ওর 6 বছর। তোমার 6.5 বছর, ওর 6 বছর।
6.5 সবার থেকে বড়, তাই না?
হ্যাঁ একটু বড়।
ও এবার দিদিকে দেবে, পেস্তাকে দেবে।
না ও নিয়ে চলে যাবে, তখন তো বসে থাকবে কি বসে থেকে দেখো, বুঝেছো?
এরকম করে দেখ
এটা দাও আমাকে, দাও দেখি, দাও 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 একটু দাও।
আমা, দেখো এরকম করে দেখো মা কেমন।
আস্তে
ওরা হায় রে ভগবান।
বাবা গো,
আস্তে
আমাকে ফেলে দিচ্ছে কেন?
আস্তে
তুই তো বলছিস খেচাখুচি গেল। আরে খেচাখুচি এরকম না ব্যাং, খেচাখুচি আমি তোকে দেবো, তোকে ধরতে হবে।
আমা আমাকে একটু দাও, আমি তোমায় দিলাম তো, আমাকে দাও, দাও আমি একটু খাই, দাও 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 একটু খাই, দাও দাও।
আস্তে বলো। না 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 না, দেবা না, দেবা না, দেবা না, না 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 না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ও নিজে খেয়ে নিক আগে। চলো আমার এদিকে প্যাকিং কমপ্লিট করছি আমি, এদিকে এই প্যাকিংগুলো কমপ্লিট হয়ে গেছে, আজকে যাবে।
নিচ্ছি তো।
আর এইগুলোকে এখন বসবো, পরে করব। ইনি বাড়িতে কেউ আসলে না যে কি ফুর্তি হয়, তখন থেকে লেজ নাড়িয়ে নাড়িয়ে ঘুরছে। কতক্ষণে তালের বড়া, ও ওদেরকে তালের বড়া দেবো। মায়ের দিকে রান্না হয়ে গেছে, চলো একটু রান্নাটা দেখিয়ে দিই তোমাদের কি রান্না করেছো। কষা কষা সয়াবিনের তরকারি, আর এই হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি।
পুঁই শাক।
পুঁই শাকের চচ্চড়ি,
একটু দেখা যায়, একটু দাদাদের বাড়ি দেবো।
ওই এটা ওদের বাড়িতে দেওয়া হবে, দেখানোর কি আছে। এই যে কালকে তালের বড়া করেছিলাম, সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে। আর এইটা হচ্ছে এখন আমরা খাবো। তুমি কি এইটা নেবা? বলো কোনটা নেবা? তোমার যে কটা ইচ্ছা নিতে পারো।
না না, আরেকটা নাও, আরেকটা নাও।
দাঁড়া, বলবে না কিছু।
ও মুখ দিয়ে নেই না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নেন, ভালো করে নে, ধরে বুনুকে দে, ওখানে দে।
চল খা।
দেখো আমাকে তো
ও ওইটা বেশি হয়ে গেছে, তোমায় দিয়ে দিয়েছে, এবার তুমি ওটা খাও।
ওটা রাখতে দিয়েছে।
ওটা রাখতে দিয়েছে। আচ্ছা রাখ। ও এই হাতে একটা, ওই হাতে একটা, আবার ওটা খাচ্ছে, আবার কাকার হাতে রাখছে ওটা, আবার রাখলো। না পেস্তাকে দিও না বাবা, তুমি খাও, তুমি খাও। বকছিস কি? কি নেব? কোথায় যাবো?
রান্নাঘরে যাবে।
কোথায় যাবে মা?
ও রান্নাঘর ঠিক হয়েছে নাকি তাই দেখতে যাবে।
বকা দিচ্ছে। কাকে বকছো? ও আসো আসো, যাবা তা আসো।
যাবা না, যাবা না,
এটা ঢঙি, এটা ঢঙি, এটা এটা ঢঙি, এটা ছোট্ট ঢঙি, এটা ছোট্ট খাটো ঢঙি।
এক জায়গায় না বসে খেলতে বলেছি, তুই না অতিরিক্ত লাফাস জানিস তো।
নিয়ে যাবো। চলো চলো দেখি রান্নাঘরে, রান্নাঘরে।
কোথায় যাবে? কোথায়? ও ঠিক আছে, দেখে আসো সব ঠিকঠাক করেছে কিনা, রান্নাঘর রান্না বান্না করেছে কিনা দেখে আসো।
ওই দেখো রান্নাঘরে যাবে।
আর একজন রান্নাঘর দেখতে যাচ্ছে, দেখো
কি রান্নাঘরে কি আছে দেখো, হয়েছে সব দেখো কি।
রান্না বান্না দেখাও।
ওই দেখো, এই দেখো সোয়াবিন করেছি, এই যে সোয়াবিন রান্না করেছি, আর এখানে করেছি শাক, আর এই হলো ভাত, আর কিছু করিনি।
তোমার তো খাওয়া হয়ে গেল এইমাত্র।
ঠিক আছে।
দেখেছো এতক্ষণ রান্নাঘর আসার জন্য কেমন করছিল, এখন চুপ হয়ে গেছে, এখন আর কোনো কথা নেই। এই রাস্তায়ও কাজ হচ্ছে। আচ্ছা এই ভাঙাচোরাগুলো ঠিক করছে, এই রাস্তায় একটু ভাঙাচোরা আছে, সেইগুলোকে ঠিক করছে। স্নান করে নিলাম এইমাত্র, এখন 1:30 মতো প্রায় বাজে। আর আমাদের পুচকুটা আসলো, ওর সাথে খানিকক্ষণ খেলা টেলা করলাম, তারপরে ঘুমিয়ে পড়েছে নিচে গিয়ে ঘুমিয়ে পড়েছে। গেছিলাম, মা বললো যে ঘুমিয়েছে। আমি বললাম তাহলে ঠিক আছে যাই স্নান করি, গিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিই, কারণ সকালে তো চা ছাড়া আর কিছু খাই না সেভাবে। তো তারপরে একটু বেলা হলে খিদে পেয়ে যায়, মানে উজ্জ্বলেরও খিদে পেয়ে যায়।
আর আমার একটা উচ্ছে হয়েছে দেখো, আমার মানে গাছে আর কি, এ দেখো অনেকগুলো ঝুলেছে, কালকে তোমাদের দেখাচ্ছিলাম না, অনেকগুলো ঝুলেছে। এই জায়গাটা আসি এগুলোই দেখতে, দেখি তো আজকে লেবুটা কত বড় হয়েছে একদিনে, দেখি তো এটা কত বড় হয়েছে, দেখি তো ওটা কত বড় হয়েছে। মানি প্লান্টের গাছটাও ঝুলেছে বেশ। এই একটু বৃষ্টি বর্ষা হলে না গাছগুলো বেশ সুন্দর সতেজ হয়, টাটকা হয়ে যায়। সব জামা কাপড় মেলে দিয়েছি আজকে। এক গাদা চাদর, ওই চাদর না সরি, চাদর একটা কাচার ছিল, আর সব এই পর্দা কেচেছি। এই ঘরের যত পর্দা সেদিন ডিপ ক্লিন করলাম এই ঘরটা, সব পর্দাগুলো নিয়ে কেচে দিয়েছি। আর আমাদের ঘরেগুলো তো নতুন লাগানো হয়েছে, ওইগুলো এখন আর কাচতে হবে না, ওগুলো পরে কাচবো। হাত ব্যথা হয়ে গেছে আমার, মোবাইল ধরতে পারছি না এই হাত দিয়ে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে আজকে শাড়ির লাইভে আসবো ভাবছি, তো শাড়িগুলো বের করে সব রেডি করে রেখে দিই। নাইটি সব প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, আর দেখি তারপরে কি করা যায়। ও এডিট করা হয়নি, বড় কাজ, সব থেকে বড় কাজ আজকে। এডিট এখনও কিচ্ছু হয়নি, কিছুই কমপ্লিট হয়নি এডিটের, মানে 1%ও হয়নি। সেটাকে এখন কমপ্লিট করব, ভাত টাত খেয়ে তারপরে শাড়িটা ধরবো। আজকে লাইভ করবো, তাও শিওর নই যে আজকেই করব, চেষ্টা করব করার আর কি।
রাস্তাটা কি ভালো লাগছে দেখতে, পুরো এই যে ইট সাজিয়ে দিয়েছে। আমার পার্সেল এসছিলো, ওটাকেই নিতে এসছিলাম আর কি। কি আছে এর মধ্যে এখন আমি নিজেও জানি না, দেখতে হবে, পরে দেখবো, তোমাদেরকেও পরে দেখাবো। বৃষ্টি পড়ছে এখনও ঝিরিঝিরি করে, যতটা করা ততটা ওইদিকে রাস্তাগুলো পাকা সব, শুধু আমাদের এই সামনের রাস্তাটাই আর কি বাকি। তো এটাও আজকে নয়, মানে ইট পাতানো হয়ে গেছে, এবার ওই ঢালাইটা শুধু বাকি আছে।
সন্ধ্যাবেলায় বসে চা খেলাম। ভিডিওটা এডিট করতে গিয়ে বসে দেখছি যে আমার 8টা বাজে, এখন 8টা 6 বাজে। ভিডিও এডিট করতে গিয়ে বসে দেখছি যে ওই কি বলে মানে এডিট মানে ভিডিও কমপ্লিটই হয়নি, শেষই করতে পারিনি। যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye, good night.